চাঁদপুরে এসে ইলিশ খাইতেছি, সবচেয়ে এটা আমার ভালো লাগতেছে, কারণ সচরাচর এরকম আমার ইলিশ খাওয়া হয় না। চাঁদপুরে আসার উদ্দেশ্য হচ্ছে ইলিশ দিয়ে খাওয়া। চাঁদপুর মানে ইলিশ, আর ইলিশের ছবি দেখে বুঝতে পারছেন এখন আমরা আছি চাঁদপুর বড় স্টেশন। এটা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হতে যাচ্ছে চাঁদপুরের ঘোরাঘুরি নিয়ে, কারণ হচ্ছে প্রতিবারই বাইক নিয়ে যাওয়া হয়। তো এবার ভাবলাম যে বাইক না নিয়ে লঞ্চ ট্যুর দিলে কেমন হয়, সে চিন্তা করেই চলে আসলাম লঞ্চ ট্যুরের উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন এখন আমি পুরান ঢাকায় আছি। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদ এবং হচ্ছে পুরান ঢাকার অবস্থান কোথায় রয়েছে। সো আজকে এই যে আশেপাশে পেঁয়াজ বা আলুর দেখানোর কারণ হচ্ছে যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য এই ইতিমধ্যে চলে আসছি সেই হচ্ছে সদরঘাটে, কারণ হচ্ছে বরিশাল অথবা চাঁদপুর যেখানেই যান না কেন আগে লঞ্চে গেলে লঞ্চের স্টেশন আসতে হবে। সো এখন রিক্সাতে আসছি, রিক্সা ভাড়া দিয়ে দিচ্ছি এবং আমরা এখন টিকিট কাটবো। এখানে টিকিট কাটতে হয় 10 টাকা টিকিট। সো আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা জায়গা মতো একদম হচ্ছে লালকুঠি টার্মিনালে। এখান থেকে আসলে চাঁদপুরের লঞ্চ ছেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কয়টা লঞ্চ আপনাদের? 9:50। এটা কি সরাসরি চাঁদপুরে নামায় নাকি সরাসরি অন্য কোনো ঘাটে? হ্যাঁ আচ্ছা, দেখতেছি তারা আসলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু ঘুরে তারপরে আসলে এই হচ্ছে লঞ্চ যাচ্ছে চাঁদপুর। কখনো ইলিশা হাকিমুদ্দিন এবং ঢাকা কালীগঞ্জের এই লঞ্চটি ছেড়ে যায়। তো এরকম অনেক লঞ্চই রয়েছে, আসলে এক একটা লঞ্চ এক এক জায়গায় যেয়ে থামে। টার্মিনালটা দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে বরিশাল লঞ্চগুলো ছেড়ে যায়, আর এই সাইডটা আপনার হচ্ছে চাঁদপুরের লঞ্চ। তো লঞ্চটা আসলে অনেক বড়। যাই হোক, দেখা যাক লঞ্চে এখন উঠা যায়। এটা হচ্ছে ইমাম হাসান 2। এই লঞ্চটি মাত্র আসলো আর কি, এখন হয়তো ছেড়ে যাবে। তো দেখতে দেখতে চলে আসলাম একটা লঞ্চে, যে লঞ্চে যাব, কারণ লঞ্চে যাওয়ার জন্য অনেকটা শিডিউল রয়েছে। তো আমরা ফার্স্ট লঞ্চে যাওয়ার জন্য ট্রাই করব, কারণ হচ্ছে দেরিতে গেলে দেরিতে পৌঁছাবো, এই জন্য আমাদের আগে যেতে হবে। কারণ হচ্ছে আমরা একদিনের ট্যুরে যাচ্ছি। সো একদিনের ট্যুরের জন্য আমাকে ওইরকম টাইম নিয়ে বেরোতে হবে, যেন যাই সারাদিন ঘোরাঘুরি করে আবার ঢাকা ব্যাক করতে পারি। এবং লঞ্চের ভিতরে নতুন সিস্টেম দেখতে পাচ্ছেন, যেখানে চেয়ার সিস্টেম করা আছে এবং যারা বসে যেতে ইচ্ছুক তারা পিছনের সাইডটাতে বসতে পারে। এবং এখানে আসার পর দেখবেন কত সুন্দর ভিউ, যা আসলে সমুদ্রের পাশে না আসলে দেখা যাবে না। যাই হোক, এখানে লঞ্চের মধ্যে দোকান রয়েছে। দোকানে জিনিসপত্র কিনতে গেলে অবশ্যই বাইরের থেকে দাম বেশি নেবে, এই জন্য আপনারা বাইরে থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসবেন, কারণ লঞ্চের মধ্যে প্রতিটা জিনিসে 5 টাকা থেকে 10 টাকা জিনিসের মূল্য বেশি। এই জন্য আপনারা ভুল করবেন না, লঞ্চে ওঠার আগে প্রয়োজনীয় যে সব জিনিসপত্র আপনাদের প্রয়োজন সেই সব জিনিসপত্র নিয়ে চলে আসবেন। টিকিট কাউন্টার, লঞ্চে উঠে টিকিট কাটতে হয়। তো এখানে আজকে টিকিট হচ্ছে
190 টাকা, আর সিটে হচ্ছে 200। হ্যাঁ, আর কেবিনে যদি যান সিঙ্গেল হচ্ছে 700, আর ডাবলের জন্য হচ্ছে।
এটা হচ্ছে ড্রাইভার কক্ষ, যেখান থেকে আসলে পুরো লঞ্চটি নিয়ন্ত্রণ করা হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আমরা ইনশাআল্লাহ রওনা দিয়ে দিচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। দেখা যাক আজকে চাঁদপুরে যে আমার নতুন কি এক্সপিরিয়েন্স হয় এবং সে এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং বেঙ্গল শপিং কোম্পানির M30081 এই শিপটি ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সুন্দর জায়গা এবং এই যখন যাচ্ছি খুবই ভালো লাগছে, কারণ লঞ্চ ট্যুর এর আগে একবার দিয়েছিলাম, সেটা হচ্ছে বরিশাল। বরিশাল থেকে আমরা গিয়েছিলাম কুয়াকাটা। তো আমার অভিজ্ঞতাটা অনেক ভালো হওয়ার কারণেই আমি আবারও ট্রাই করলাম লঞ্চে যাওয়ার, কারণ সারা জীবন অনেক অনেক জার্নি করছি, বাস জার্নি, ট্রেন জার্নি, আর লঞ্চ জার্নি করলে দেখা গেছে পুরো নদীর মাঝখান দিয়ে যেতে হয় এবং চাঁদপুর বা ভোলা বা বরিশালের দিকে যেতে হলে কয়েকটা নদী পাড়ি দিতে হয়। মেঘনা আছে, পদ্মা আছে, বুড়িগঙ্গা তো আছেই। এগুলো পাড়ি দিতে গেলে নতুন নতুন একটা অভিজ্ঞতা আসে, যেটা হয়তো বাস ট্রেনে গেলে হয়তো সেই অভিজ্ঞতাগুলো আসে না। এই উদ্দেশ্যে আসলে লঞ্চটাকে আজকে বেছে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন অনেক অনেক লঞ্চ, নৌকা, মানে এগুলো আসলে যদি নদী পথে না জার্নি করেন তাহলে এই অভিজ্ঞতাগুলো আপনার আসবে না। এই জন্য প্রয়োজন হলে জীবনে বাস, ট্রেন সব কিছুতেই ট্রাভেল করা উচিত, কারণ এক একটা ট্রাভেলে এক একটা এক্সপিরিয়েন্স আপনার হতে পারে। কারণ পৃথিবীতে চলার জন্য সব কিছুর এক্সপিরিয়েন্স আপনার দরকার। শুধু আপনি চাঁদপুরে না, শুধু লঞ্চে গেলেন, বাসে গেলেন না, বাসে না গেলে ট্রেনে গেলেন না, তো এইগুলোতে যখন না যাবেন তখন কিন্তু আপনার অন্যরকম একটা অভিজ্ঞতা।
সেই চলে আসলাম আমরা এখন চাঁদপুর। চাঁদপুরে এসে দেখতে পাচ্ছি নানান ধরনের নদীর পাড়ে বাড়িগুলো। তো আমরা এখন চলে যাব।
পাড়ে বাড়িগুলো অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে, কারণ দেখা যায় জলাশয় যখন বেশি হয়ে যায় তখন নদীর পাশে যারা থাকে তারা খুবই আতঙ্কিত থাকে, আর যখন নদীর পানি শুকায় যায় তারা থাকতে খুব কমফোর্টেবল করে। দেখতেই পাচ্ছেন সেই চাঁদপুরের টার্মিনাল চলে এসেছি আমরা কথা বলতে বলতেই। তো আমি দেখাচ্ছি যে আমাদের লঞ্চটি ইতিমধ্যে এসে পৌঁছাচ্ছে ঘাটে। আমরা ঘাট থেকে নামবো, প্লাস হচ্ছে চাঁদপুর ঘুরে দেখাবো। চাঁদপুরের দৃশ্য রয়েছে তা আমি তুলে ধরার চেষ্টা করব আমার এই ক্ষুদ্র ভিডিওটির মাধ্যমে।
চাঁদপুর থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে এই লঞ্চটি। তো দেখতেই পাচ্ছেন বরিশাল এবং হচ্ছে চাঁদপুরের মানুষ লঞ্চে কিভাবে যায়, এই যেভাবে কেউ বসে, কেউ শুয়ে, কেউ দাঁড়িয়ে, যে যেভাবে কমফোর্ট করে সে এভাবে। চাঁদপুরের মানুষ নামার পর কি খুশি, কারণ চলে এসেছে তো বাড়িতে। আসলে বাড়ি আসলে গন্তব্যস্থলে যদি পৌঁছে যায় সবাই খুশি হয়। আর অনেকে ঈদের আগে চলে আসতেছে, কারণ ঈদের আগে অনেক ঝামেলা থাকে, সেই ঝামেলা শেষ করার মুহূর্তে তারা বাড়ি ফিরে আসছে। খুবই ভালো লাগছে চাঁদপুরের সুন্দর দৃশ্য।
সো গাইস, চলে আসলাম চাঁদপুরে। চাঁদপুরে আসার পর দেখতেই পাচ্ছেন যে কাঠের সিঁড়ি ক্ষমতাটা নাই, তখন সব নষ্ট হয়ে পড়ে রয়েছে। যাক, অবশেষে দেখতেই পাচ্ছেন এখানে সিএনজি বা অটো সবই পাওয়া যায়। কে কোথায় যাবে, রামগঞ্জ, সোনামুড়ি, আলমগীর, হবিগঞ্জ, ফরিদগঞ্জ। সো আমরা কোথায় যাব আমি নিজেও এখনো জানি না, তাই আমি এখন কোনো সিএনজি বা অটো রিক্সা কিছু ভাড়া করছি না, কারণ আমি কোথায় যাব আমি এখনো সিলেক্ট করি নাই। তবে দেখি আশেপাশে কোথাও ঘুরে যাওয়া কিনা, এই অবস্থা।
তো এরপরে একটু খোঁজ খবর নিয়ে উদ্দেশ্য এখন হচ্ছে একটা রিক্সা নিয়ে আমরা যাচ্ছি, যেখানে হচ্ছে পুরানা রেল স্টেশন বলা হয়, বড় রেল স্টেশন। ওখানে নাকি দেখার মতো কিছু জায়গা রয়েছে। ওইটার উদ্দেশ্যে শেষে রিক্সা মামাকে বললাম যে আপনাদের চাঁদপুরে দেখার মতো কি কি জায়গা রয়েছে, আপনি আমাদের একটু ঘুরে ঘুরে দেখান।
চাঁদপুর মানে ইলিশ, আর ইলিশের ছবি দেখে বুঝতে পারছেন এখন আমরা আছি চাঁদপুর বড় স্টেশন। এটা হচ্ছে চাঁদপুরের স্টেশন, এখান থেকে আসলে চাঁদপুরের ট্রেন ছাড়ে। সো চাঁদপুরে এসে আসলে ভালো কোথাও ঘোরার এখন প্লেস পাই নাই, তো ফার্স্ট টাইম আসলাম আগে হচ্ছে বড় স্টেশনটা ঘোরার জন্য। যে বড় স্টেশনটা ঘোরার পরে আমরা দেখি আরো কোথাও কোনো লোকেশন যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই যাব। আর দেখতেই পাচ্ছেন যে নৌকা, বড় বড় নৌকা এখানে রয়েছে, নদীর ওপারে যা।
একদিকে মেঘনার বুকে জুড়ে অথৈ পানির ঢেউ, কলকল শব্দের ছন্দ তোলা নাচন, অন্যদিকে বিশাল এই বকুল গাছটি চারদিকে তার ডাল পাখনা ছাড়িয়ে ছায়া দিয়ে ঘিরে রয়েছে মেঘনার তীর। বিশাল এই বকুল গাছটি দেখে যে কতই মুগ্ধতা খুঁজে পায়। আর এই বকুল বৃক্ষের সেই ছায়াতলে প্রতিদিন স্থানীয়।
আসলে আমরা বাঙালি প্রথমে আসলে দেখি কি করি, যে কোথায় আসছি তার লগোর সাথে এক ছবি না তুললে কেমন হয়। সো প্রচন্ড রোদ ভাই, রোদের কারণে আসলে ছাতাটা মেলাতেই হচ্ছে, কারণ যে পরিমাণে রোদ, আসলে ঢাকাতে থাকা হয় ছায়ার মধ্যে থাকা হয়, রোদে প্রচুর ঘুরি না, তো আজকে রোদ প্রচন্ড লাগতেছে, তাই ছাতা নিয়ে যাচ্ছি। বাঙালিরা প্রথমে এসে কি করবে, যে জায়গাটায় আসছে স্পটে, সেই স্পটের একটা লগোর সাথে ছবি তুলতে হবে। আর এরকমটা থাকলে সহজ রাস্তাতে লাফ মেরে উঠবে। আমরা চাইলে ঘুরে আসতে পারতাম, কিন্তু আসলে ঘুরে আসতে পারি নাই। আপনি আসছি, হাজার হলো বাঙালি। এই সেই চাঁদপুর, চাঁদপুর আমরা এখন ফটো এখানে দেখি কত সুন্দর তাল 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 বিক্রি করতেছে, অনেক সুন্দর তাল। এই মামা তাল কত করে মামা? তাল কত করে? এই মামা তাল কত করে?
20 টাকা, 30 টাকা, 10 টাকা
পিস নাকি চোখ কোনটা? পুরো পিস 20 টাকা। তাহলে তো খাওয়া লাগবে। শহরের চাইতে দেখি চাঁদপুরের ডাব বড়। মামা ডাব কত করে মামা? এই তাহলে তো ঢাকার লগে মিল রাখছেন, তাহলে কিছু হইলো? আপনি কমায় রাখবেন, আপনি ওই এলাকায় আইসি কইবেন কমে, হ্যাঁ তাহলে কিছু হইলো?
প্রকৃতি এবং বিনোদন প্রেমীদের কাছে এটি একটি নতুন স্থান হিসেবে ইতিমধ্যে পরিচিত লাভ করেছে। স্থানীয় একটা স্পটে যেমন থাকে দোকান, ঠিক সেই দোকানগুলো এখানেও আছে এবং এখানে অনেক রকমের জিনিস রয়েছে। স্বপ্নের মানুষকে তাজমহল গিফট করবেন, এই যে তাজমহল কিনে নিয়ে যায় গিফট করেন, তোমার জন্য ভালোবাসা আমার রক্তধারা, রক্তধারা দেখতে পাচ্ছেন, রক্তধারা। এখানে একটি সুন্দর দৃশ্য চোখে দেখার মতো, অসাধারণ,
অনেক সুন্দর, সাথে ডাল। দেখা যাক আমরা ইলিশ খাবো। ভাজা ইলিশ, ইলিশ ভাজা, ইলিশের ভর্তা, লেবু, সাদা ভাত, লাঞ্চ চলতেছে। এগুলো 130 টাকা পার পিস। ভর্তা কত করে জানি না, খাইতে বসি, ক্ষুধা লাগছে, খাইতে হবে, যে কয় টাকা বিল আসে দিতে হবে, কোনো ব্যাপার না। যাই হোক, তবে চাঁদপুরে এসে ইলিশ খাইতেছি সবচেয়ে এটা আমার ভালো লাগতেছে, কারণ সচরাচর এরকম আমার ইলিশ খাওয়া হয় না। চাঁদপুরে আসার উদ্দেশ্য হচ্ছে ইলিশ দেওয়া খাওয়া। তো যারা আসবেন এরকম একটা দেখে শুনে খোঁজ খবর নিয়ে হোটেলে খাবেন, তাহলে আপনাদের চাইতে বেশি টাকা নেবে না, কম টাকার মধ্যে আপনারা লাঞ্চ করে ফেলতে পারবেন।